নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি নয়ই বৈশাখ তেইশে এপ্রিল বুধবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ নয়ই বৈশাখ, আজ তেইশে এপ্রিল, আজ বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বৃশ্চিক রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ নয়ই বৈশাখ তেইশে এপ্রিল বুধবার, সূর্যোদয় পাঁচটা চোদ্দো, সূর্যাস্ত পাঁচটা আটান্ন, বুধবার দশমী দিবা এগারোটা চুয়াল্লিশ, ধনিষ্ঠা নক্ষত্র দিবা সাতটা ছত্রিশ, শুক্রযোগ দিবা দুটো পঞ্চান্ন, বৃষ্টিকরণ দিবা এগারোটা চুয়াল্লিশ গতে ববকরণ, রাত্রি দশটা পঞ্চান্ন গতে বালবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশন, অর্থাৎ নয়ই বৈশাখ তেইশে এপ্রিল বুধবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে রবি, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর আর মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে মঙ্গল, আর সিংহ ফাঁকা, কন্যায় অবস্থান করছে কেতু, আর চন্দ্র অবস্থান করছে কুম্ভে। কুম্ভে চন্দ্র প্রথমে ধনিষ্ঠা নক্ষত্রে, পরে চন্দ্র প্রবেশ করবে শতভিষা নক্ষত্রে, আর মিনে অবস্থান করছে রাহু, বুধ, শুক্র আর শনি। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ নয়ই বৈশাখ, আজ তেইশে এপ্রিল, আজ বুধবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বিশেষ করে রাশির চতুর্থে চন্দ্রের অবস্থান, মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক সুস্থতা আপনি দেখতে পাবেন। মায়ের সঙ্গে আপনার সদ্ভাব বৃদ্ধি পাবে। আপনার মা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মাতৃস্থানীয়দের দ্বারা আপনি উপকৃত হবেন। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি আপনার পিতা বা পিতৃস্থানীয়রাও অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতার সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার ভ্রাতা ভগিনীরা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভ্রাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবেই আসবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে সবচেয়ে শুভ সমাচার আছে, আপনার সন্তান আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, আপনার সন্তানের কর্মের উন্নতি, সন্তানের দিক থেকে সৌভাগ্যকর খবর আপনি নিশ্চিত পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি একাধিক সূত্র থেকে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্যের জোয়ার আপনাকে অবশ্যই স্পর্শ করবে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে শুভ সমাচার আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ কেউ হাতছাড়া করতে পারবে না। লটারি জেতার শুভ সংখ্যা one eight two seven nine, one eight two seven nine, one eight two seven nine. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি বিশেষভাবে সিংহ বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার রাশির একাদশে কেতুর অবস্থান খুবই সৌভাগ্যজনক হবে। তবে যেদিক দিয়ে আপনাকে একটু সচেতন থাকতে হবে তা হচ্ছে আপনার আকস্মিক আপনার শারীরিক দিক দিয়ে কিছুটা সমস্যা আসতে পারে, তবে তা খুবই সাময়িক। পেটের গণ্ডগোল আসতে পারে, সেদিক দিয়ে আপনাকে সচেতন থাকতে হবে। এছাড়াও আজকের দিনে আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক খুবই ভালো থাকবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে, একে অপরের মধ্যে অবশ্যই সৌভাগ্যের একটা নতুন দিশা খুঁজে পাবেন আপনি যদি বিশেষভাবে সিংহ রাশি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও আজকের দিনে আপনার শত্রুরা ভয়ঙ্কর অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করে আপনার জীবনে নানা ধরনের জ্বালা যন্ত্রণা আনতে চাইছে। সেদিক দিয়ে আমি আপনাকে সচেতন করলাম আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে গণপতি গণেশ সিদ্ধিদাতা গণেশের আরাধনা করুন। গান গানাপাতে গণেশায় নামা, গান গানাপাতে গণেশায় নামা, গান গানাপাতে গণেশায় নামা, এই মহামন্ত্র জপ করুন। এতে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুধ দিতে ভুলবেন না। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, আপনার পিতা মাতার আশীর্বাদ দুই পাবেন, পিতার দ্বারা উপকৃত হবেন, শত্রুতা অনেকটাই কমবে। তবে আজকের দিনে কিছুটা দুর্ঘটনা যোগ আছে, তাই হঠকারী হয়ে রাস্তাঘাটে চলাচল করবেন না। সঠিকভাবে সঠিক নিয়মে চলাচল করুন, এতে কোনো সমস্যা আসবে না বৃশ্চিক রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ তেইশে এপ্রিল, আজ নয়ই বৈশাখ, আজ বুধবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।